সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, নবম শ্রেণির ভূগোল বিষয়ের অধ্যায়টা দেখো, দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গতিসমূহ। তো এই অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে অপসূর ও অনুসূর অবস্থান বলতে কি বোঝো? দেখো, এই অপসূর অনুসূর অবস্থানটা কি করে এলো? আমরা কি জানি পৃথিবীর যে কক্ষপথটা সেটা কেমন? উপবৃত্তাকার কক্ষপথ, অর্থাৎ গোলাকার নয়, খানিকটা এরকম ডিম্বাকৃতি টাইপের। তো সূর্য এই কক্ষপথের নাভিতে অর্থাৎ মধ্যস্থানে অবস্থান করে, মানে এই উপবৃত্তাকার কক্ষপথের নাভিতে কিন্তু সূর্যের অবস্থান। তো সূর্য থেকে পৃথিবীর দূরত্ব 15 কোটি কিলোমিটার, অর্থাৎ গড় দূরত্ব 15 কোটি কিলোমিটার। কিন্তু যেহেতু পৃথিবী একটা উপবৃত্তাকার কক্ষপথে আবর্তন করে, তাই সূর্য থেকে মাঝে মাঝে পৃথিবীর দূরত্বের হ্রাস বৃদ্ধি দুটোই ঘটে। এই হ্রাস বৃদ্ধির ওপর ভিত্তি করে দুটো অবস্থান যখন ঘটে, অর্থাৎ যখন হ্রাস ঘটে তখন একে একটি নামে আমরা ইন্ডিকেট করে থাকি, আবার যখন দূরত্বটা বেড়ে যায় অর্থাৎ দূরে চলে যায়, বৃদ্ধি ঘটে, তখন সেটাকে আমরা আরেকটা নামে ইন্ডিকেট করে থাকি। তো চলো আজকে দেখে নিই এই যে দূরত্ব বাড়ছে এবং কমছে, এটার জন্য কোনটাকে কি নামে আমরা অভিহিত করছি। দেখো, প্রথমে আমি লিখেছি অপসূর অবস্থান। অপসূর অবস্থান কোনটাকে বলবো? যখন, আচ্ছা, অপকথার অর্থ হচ্ছে দূরে এবং সুর অর্থাৎ পৃথিবী, অর্থাৎ দূরে যখন সূর্য, সরি, সুর কথার অর্থ হচ্ছে সূর্য, অর্থাৎ অপকথার অর্থ বললাম আমি দূরে, আর সুর হলো সূর্য। তাহলে দূরে যখন সূর্য সরে যাচ্ছে, মানে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব যখন সর্বাধিক হচ্ছে, তখন সেই অবস্থানটাকে আমরা বলবো অপসূর অবস্থান। কি হচ্ছে দেখো, বছরের 4ই জুলাই অর্থাৎ 4th July পৃথিবী ও সূর্যের যে দূরত্বটা সেটা থাকে সর্বাধিক। কত থাকে দেখো, 15 কোটি 20 লক্ষ কিলোমিটার। তাহলে কোন সময় বললাম? 4 জুলাই পৃথিবী থেকে সূর্যের দূরত্ব থাকে 15 কোটি 20 লক্ষ কিলোমিটার। এই যে দূরত্বটা অবস্থান, এটাকেই বলছি আমরা অপসূর অবস্থান। তাহলে সূর্য থেকে পৃথিবীর সব থেকে বেশি দূরত্ব থাকছে 4 জুলাই 15 কোটি 20 লক্ষ কিলোমিটার, এটাকে বলছি আমরা অপসূর অবস্থান। এবার দেখবো আমরা অনুসূর অবস্থানটা কি। আরেকটা দেখো, বছরের 3 জানুয়ারি অর্থাৎ 3রা জানুয়ারি পৃথিবী থেকে সূর্যের দূরত্ব থাকে সব থেকে কাছে, অর্থাৎ নিকটে থাকে পৃথিবীর। সেই সময় কত থাকে দেখো দূরত্বটা, 15 কোটি 70 লক্ষ কিলোমিটার। এই অবস্থানটাকে বলা হচ্ছে অনুসূর অবস্থান। অনু কথার অর্থ হচ্ছে কাছে, অনু কথার অর্থ হচ্ছে কাছে, আর সুর কথার অর্থ হচ্ছে সূর্য। সূর্যের সব থেকে কাছে পৃথিবীর অবস্থান থাকে 3 জানুয়ারি 14 কোটি 70 লক্ষ কিলোমিটার। এই অবস্থানটাকে বলছে অনুসূর অবস্থান। তাহলে কোনটাকে কি বলছি আরেকবার দেখিনি চলো। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব 4 জুলাই থাকে 15 কোটি 20 লক্ষ কিলোমিটার, সব থেকে বেশি, এটাকে বলছি আমরা অপসূর। এবং যেটা 3 জানুয়ারি অনুসূরের ক্ষেত্রে হচ্ছে সব থেকে কাছে থাকে পৃথিবী 14 কোটি 70 লক্ষ কিলোমিটার, এটাকে বলছে অনুসূর অবস্থান। তাহলে আজকে এই ডায়াগ্রামটা, অর্থাৎ এই যে আমি ছবিটা এঁকেছি, এই যে পৃথিবীর কক্ষপথ এঁকে আমি বোঝালাম, এই আলোচনাটার মাধ্যমে আমরা দেখতে পেলাম পৃথিবীর অপসূর ও অনুসূর অবস্থান সম্পর্কে। তো আলোচনাটা কেমন লাগলো অবশ্যই জানাবে, এবং এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন তোমাদের কাছে থেকে থাকে সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমরা তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে আসবো। এই রকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করো এবং আমাদের ফেসবুক পেজ এডুইন্সের সাথে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.